ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা ইয়স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবায়ভ্যন্তর শুচি। ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার দশম অধ্যায় বিভূতিযোগ। শ্রী ভগবানুবাচ। ওম অহমাত্মা গুড়াকেশ সর্বভূত আশয়স্থিত অহমাদিমধ্যম চ ভূতানামন্ত এব চ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি সর্বভূতের হৃদয়ে স্থিত সকলের আত্মা এবং সম্পূর্ণ ভূতগণের আদি মধ্য ও আর অন্তও আমি। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাং মঙ্গলাং ভূয়ৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।